নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এখন আমি SSKMSK এর অন্যতম শিক্ষক নেতৃত্ব সঞ্জয় বেরা, যিনি SSKMSK 60 অপশনকারী শিক্ষকদের দেখভালের দায়িত্বে রয়েছেন রাজ্য থেকে, তো তিনি এবং মুকুলেশ রহমান, সিরাজুল ইসলাম শিশু শিক্ষা মিশনে গিয়েছিলেন এবং বিকাশ ভবনে গিয়েছিলেন SSKMSK শিক্ষকদের ভবিষ্যৎ কী সেই বিষয়ে জানতে। তো তিনি যা যা জেনেছেন তারই কিছু অংশ তিনি আপনাদের সঙ্গে শেয়ার করবেন। তিনি জানিয়েছেন যে যে সমস্ত শিক্ষক 60 অপশন নিয়ে রয়েছেন SSKMSK, তারা পার্শ্ব শিক্ষকের মতো সুযোগ সুবিধা পাবে কি না, যদি পার্শ্ব শিক্ষকদের কোনো বেতনক্রম হয় বা অন্যান্য EPF এর সুবিধা পাওয়া যায় সেই নিয়ে। তো তিনি বিস্তারিত জানালেন আপনাদের উদ্দেশ্যে। আমি আপনাদের সামনে সঞ্জয় বাবুর বক্তব্য তুলে ধরছি এখন। চলুন আমরা সঞ্জয় বাবুর কাছে যাই, এই বিষয় নিয়ে তিনি কি কি বললেন সেটাই জানতে।
হ্যাঁ নমস্কার, আমি মুকুলেশ দা আর সিরাজ দা গতকাল গেছিলাম, আমরা বিকাশ ভবনে গেছিলাম এই প্রচণ্ড দাবদাহে। এছাড়াও আমরা প্রতিনিয়ত মিশন বা বিকাশ ভবনে প্রতিনিয়ত যাচ্ছি।
হুম।
আর মেনলি আমাদের কাছে আমাদের ভিডিও দেওয়ার মতো কোনো বার্তা ছিল না যে 60 নিয়ে কিছু বার্তা দেবো বা কোন জায়গায় কাকে রাখবো।
আচ্ছা।
অনেকেই আমাকে ফোন করেন, দিদিমণিরা ফোন করেছেন যে আমরা কি করব, চলে যাব কি চলে যাব না।
হুম।
আমরা বলেছি আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত।
হুম।
আর সেদিক থেকে 2019-এর পর থেকে আমাদের 19 সালে যে আন্দোলন করা হলো মুকুলেশদার নেতৃত্বে, সেই সময় থেকে যে আমরা যে আমাদের টার্গেট শিক্ষা দপ্তরে ঢুকতে গেলে আমাদের 60-65-তে যে অপশান নেওয়া, সেখান থেকে আমরা অপশান নিলাম।
হুম।
অপশান নেওয়ার পরে সরকারের সদিচ্ছা অভাবের জন্য আমরা 5 বছর ঝুলে আবার কেস করে আমরা যা কিছু করছি কিন্তু আমাদের এই সংগঠন করছি। আমি এই কথাগুলো বলবো যে আমাদের SSKMSK and এর সমন্বয় সমিতি যেটা করা হয়েছে, যে যার নেতৃত্বে আছেন মুকুলেশ দা।
আচ্ছা।
আর আমি শুধু মুকুলেশ দার সম্বন্ধে দু একটি কথা না বলে পারছি না।
আচ্ছা। হুম।
এই মুহূর্তে যদি বলতে পারেন আপনি পার্শ্ব শিক্ষক বলুন, স্পেশাল এডুকেটর বলুন, বা যা যাবতীয় যত সংগঠন আছে যারা নেতৃত্ব দিচ্ছে, আমি বলছি মুকুলেশদার ধারে কাছে কেউ থাকবে না।
হুম।
আর সত্যি কথা বলতে কি 2005 সাল থেকে এই মুকুলেশ রহমানের নেতৃত্বেই আমরা চলেছি এবং মুকুলেশ রহমানের নেতৃত্বে সবগুলো আমরা দাবি করেছি, কিন্তু সবগুলো দাবি আদায় করেছি।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু সেগুলো দেখা গেছে যে আমাদের অন্য সংগঠনগুলো তার ক্যাডেটগুলো নিয়ে গেছে।
আচ্ছা।
স্যারেদেরকে আমি সেই জন্যই বলবো, স্যারেদেরকে অনেকেই দেখেছি আমরা, আমাদের দিদিমণিদের যাদের 20 বছর, 25 বছর, 26 বছর, এমনকি আমার ব্লকে আছে প্রায় 28 বছর সার্ভিস আছে, তাদেরকেও 65, তারাও 65 নিয়েছে, তারাও ডিসমোটিভেটেড হয়েছে, তাদেরকে বিভিন্নভাবে বোঝানো হয়েছে।
হুম। হুম। আচ্ছা।
আমি তো দেখেছি বিভিন্ন বিভিন্ন ভিডিওগুলো।
আচ্ছা।
তখন আমরা কিন্তু একটাই বার্তা দিয়েছিলাম যে না, 60 যাদের কম বয়স তারা অবশ্যই 60 না, কেউ যাবেন না, 60 ছাড়া কোনো গতি নেই।
আচ্ছা।
আর মুকুলেশ রহমানের নেতৃত্বে ওই যে হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা। তাহলে একটু বলি যে তাহলে আপনারা কি মিশন থেকে এরকমই কোনো বার্তা পেলেন যে 60দের পক্ষে এখনো অনেকটাই ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে?
100%। সেই জন্যই আমি আপনার সামনে ভিডিওটা এলাম এবং আমরা অনেক পজিটিভ পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
আর আগামী দিনে এইটুকু জানতাম আমরা যে যদি কিছু পেতে হয়, আমরা তো দীর্ঘদিন সার্ভিস করছি, কাজ করছি, আমাদের এই SSKMS 2000 টাকার সময় থেকে আমরা কাজ করছি।
হ্যাঁ, আচ্ছা
পুরনো সরকার থেকে শুরু করে কেউ আমাদের ভালো কিছু কেউ করতে পারেনি। কেন করতে পারেনি?
আচ্ছা,
কেবলমাত্র আমাদের এই 65টা থাকার জন্য। সেই জন্যই আমরা বলেছিলাম যে 60 না নিলে আমাদের ভালো কিছু হবে না কখনো, আর 60টা নিতেই হবে।
হ্যাঁ, আচ্ছা
এডুকেশন ডিপার্টমেন্টে আজকে ঢুকতে পারতাম না, আজকে যদি পার্থবাবুকে বলে মুকুলেশদা ওই সময় ওই অপশানটা না বার করতো, তাহলে কিন্তু আমরা আর এডুকেশন ডিপার্টমেন্টে যেতেই পারতাম না।
আচ্ছা আচ্ছা
আপনি জানেন এখন পর্যন্ত মাদ্রাসা এবং আবার পৌরসভা তারা প্রত্যেক দিনই দৌড়চ্ছে যে আমাদের অপশান দেওয়া হোক, অপশান দেওয়া হোক। কিন্তু সেই পার্থবাবুকে ধরে, সেই মুকুলেশদার নেতৃত্বে সেই সময় পার্থবাবুকে ধরে আমরা অপশানটা বের করেছিলাম বলেই আজকে টোটাল SSKMSগুলো বাঁচলো।
আচ্ছা আচ্ছা
আজকে বাঁচার সম্ভাবনা দেখছি আমরা।
আচ্ছা,
হ্যাঁ বলুন, আর কি বলবেন?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে EPF নিয়ে আপনার কি?
আচ্ছা, EPF নিয়ে আমরা শুনুন, আমরা আমাদের অর্ডার হয়ে যাওয়ার পর থেকে আমরা প্রতিনিয়ত যাই।
হুম
সেখানে আমাদের ম্যাডাম বলেছিলেন, লাস্ট আমরা যখন ওই 7 মাস 8 মাস পরে যখন আমরা গেলাম ম্যাডামের কাছে, ম্যাডাম বললেন যে আপনাদের গত ফেব্রুয়ারি মাসে EPFটা হয়ে যাবে।
হুম,
তো আমরা সেই মোতাবেক ফেব্রুয়ারি পর্যন্ত ওয়েট করলাম, তারপর দেখলাম মার্চও হলো না, ডেপুটেশন দিলাম, কি হলো?
আচ্ছা,
তখন বললো যে দেখুন আপনাদের একটাকে ওটা একটু টেকনিক্যাল প্রবলেম বলতে ওটার জন্য একটা কোম্পানিকে টেন্ডার দিতে হয়, যে টেন্ডার নিয়ে সমস্যা ছিল, তো সেটা মোটামুটি কাল জট কেটে গেছে, ওটা এসপিডির কাছে চলে এসছে।
হুম হুম
আশা করছি খুব তাড়াতাড়ি EPFটা চালু হবে। এবং সেখানে আমি ম্যাডামকে কোশ্চেন করেছিলাম, ম্যাডাম 1/4/2024 থেকে যে আমরা পাবো, আমরা প্রায় 13 মাস হয়ে গেল, এই 13 মাসের যে টাকাটা সেটা কি করে পাবো, সেটা কি করে আমরা তো একসঙ্গে দিতে পারবো না, আমরা এই সামান্য 10,000 টাকা বেতনে আমরা দিতে পারবো না।
হুম, আচ্ছা, হুম,
সেখানে ম্যাডাম বলেছে ওটা নিয়ে ভাবতে হবে না, মনে হচ্ছে আপনাদের দিতে হবে না, যদি দিতে হয় তাহলে কিন্তু আপনাদের যদি দিতে হয় তাহলে তো কম কম করে কাটবো, আপনাদের চিন্তা করতে হবে না ওটা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেটা নিয়েও কথা হয়েছে। এছাড়া আমাদের টার্মিনাল বেনিফিট নিয়ে এবং আগামী দিনে আমাদের ষাটেদের কী হবে, আমরা প্যারারা যদি কোনো কারণে প্যারারা যদি ওই স্ল্যাব অনুযায়ী পেয়ে যায় আমরা পাবো কিনা, ম্যাডাম সেখানে ক্লিয়ারলি বলেছেন আমাকে, যে আমাদেরকে বলেছেন যে না না ওরা পেলে আপনারা, ওরা যা যা পাবে আপনারা তাই পাবেন, তার কোনো চিন্তা নেই।
হুম,
তাই 60 যারা নিয়েছেন আমি বলবো দেখুন আপনারা 60 অপশান নিয়ে প্রত্যেকেই বাড়িতে বসে আছেন, কেউ কারোর সঙ্গে যোগাযোগ করছেন না, যেখানে সেখানে ভিডিও দেখছেন আর ভিডিও বার্তাগুলো, আর আমরা দিনের পর দিন দৌড়বো, আমাদের সাংগঠনিক যে মুখলে আমাদের যে এই সাংগঠনিক যে চাঁদা আমরা বিল দিয়ে নিচ্ছি, বলুন তো কতজন দিয়েছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা
সবাই চুপ করে বসে আছে। দেখুন যারা কাজ করছে না, যেসব সংগঠন টাকা মারার জন্য আছে তারা করছে, কিন্তু এই মুকলেদার নেতৃত্বে আমরা করার পরে আমাদের যে সাংগঠনিক একটা চাঁদা ছিল সেই বিলগুলো আমাদের সেই রেজিস্টার সংগঠনের প্যাডে আমরা সেই টাকা আমরা টাকা নেবো এবং রসিদ দেবো।
আচ্ছা, আচ্ছা
চিন্তা করুন, সেগুলোতেও আমরা পাইনি। তাহলে আমরা কেন আপনার কাছে ভিডিও দেবো, আপনাকে কেন আমি আপনার কাছে ওই বলতে যাবো এটা করছি সেটা করছি?
আচ্ছা আচ্ছা।
দিদিমণি তো বুঝতে হবে যে ষাটের জন্য কারা লড়ছে।
এই প্রসঙ্গে আরেকটা প্রশ্ন করি। সেই প্রশ্নটা হচ্ছে যে এখনো EPF চালু হয়নি। এই মুহূর্তে অনেক শিক্ষক রয়েছে যারা কম বয়সী অথচ 65 নিয়ে রয়েছে, তারা কি 60-এ ফিরতে পারবে? সেরকম কি কোনো ইঙ্গিত পেয়েছেন বা কিছু?
দেখুন, না, এটা ভালো কোশ্চেন করেছেন। তো আমার মনে হচ্ছে ফেরাটা খুবই কঠিন।
হ্যাঁ। আচ্ছা
তো সেক্ষেত্রে হাইকোর্টের চেষ্টা করা যেতে পারে, আমরা অবশ্যই হাইকোর্টের উকিলের সঙ্গে আলোচনা করব। আরও আমাদের অনেক কিছু, আমি এই জন্য আমি শুধু একটাই কথা, এই জন্য আপনার কাছে এলাম, আপনি শুধু ষাটেদের একটা বার্তা দেন, যারা যেভাবে মানে ডিটাচ হয়ে আছে, মানে যারা একেবারে আমাদের সঙ্গে যোগাযোগে নেই, আমি অনুরোধ করবো ষাটেরা যেন আপাতত একত্রিত হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম। হ্যাঁ।
কেন আমাদের যে কেসটা চলছে, একটা কেস চলছিল যে 2015 সাল থেকে দেওয়ার জন্য রেসপেক্টরি ইফেক্ট বলে একটা অর্ডার বেরিয়েছে, গভর্নমেন্ট কী করবে জানি না, হয়তো আমাদেরকে আবার ডিভিশনে যেতে হতে পারে।
হুম। হ্যাঁ। আচ্ছা।
যাই হোক না কেন, আমরা আমাদের দাবিগুলো আদায় করতে যদি আমরা সবাই আপনারা না আসেন, তাহলে কিন্তু আমাদেরকে এই চেষ্টা আমরা কতদিন করতে পারবো জানি না।
হ্যাঁ। হ্যাঁ। মানে এক্ষেত্রে শুধু 60-দের উদ্দেশ্যেই এই বার্তাটা দিচ্ছেন?
হ্যাঁ, আমি এই ষাটেদের উদ্দেশ্যে এই বার্তাটা দিচ্ছি, যে ষাটেরা যেন আপাতত একত্রিত থাকে এবং যারা এখনও মানে কেউ কখনো কেস করেনি, যারা যে অবস্থায় আছেন, আমার মনে হচ্ছে এখান থেকে আর ফিরে যাবেন না, এখান থেকে আর কেউ 65-তে ফিরে যাওয়ার জন্য কেস করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আপনারা এই জায়গায় থাকুন, আমি পজিটিভ খবর এবং আপনাদের কোনো চিন্তা করতে হবে না, 60-দের যা কিছু হওয়ার তা হবে।
আচ্ছা। এবার তাহলে 65দের বিষয়ে আপনি কি বলতে চাইছেন? তারা কি সত্যিকারের কি বঞ্চিত হওয়ার মধ্যে থাকবে?
না না, দেখুন, 65-দের নিয়ে যে কেসটা আমরা করেছি 60-65 2015 সাল থেকে যে কেসটা, যে টাকাটা দেওয়ার কথা, 2015 সাল থেকে EPF যেটা আমাদের অরূপদা করেছিলেন কেসটা, সেখানেও ম্যাডামের সঙ্গে কথা হলো যে ওই কেসটা যদি গভর্নমেন্ট মেনে নেয়, তাহলে কিন্তু 2000 ওই আপনার 1/12/2015-তে যাদের 60 বছর বয়স তারা কিন্তু সবাই পাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই কেসটা যদি আমরা জিততে পারি তাহলে কিন্তু সবাই পাবে।
সবাই পাবে। আচ্ছা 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 আচ্ছা
তো এটা হাইকোর্টের ব্যাপার। এখন দেখুন 65টা আছে, এখন কিন্তু মূললি 60রা কিন্তু খুব টেনশনের মধ্যে আছে যে কারোর 2 মাস আছে, কারোর 2 বছর আছে, তারা কি হবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাদের আমরা চাইছিলাম যে আগে আমরা পাটা রাখি আমাদের এডুকেশন ডিপার্টমেন্টে, আপাতত EPFটা চালু হোক।
হ্যাঁ, চালু হোক, তারপরে 65দের লড়াই করা যাবে।
ইপিএফটা চালু হলে আমরা তারপর লড়াই করা যাবে বা আমাদের আগামী পদক্ষেপ কী হবে সেটা করবো। তো তাই জন্য বলবো, আমি এইটা বলে শেষ করবো, SSKMSK একমাত্র যদি বলেন মুকুলেশ দা ছাড়া, মুকুলেশ দামের নেতৃত্ব ছাড়া SSKMSK কোনো কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এটা যদি আমরা দিদিমণিরা মাথার মধ্যে ঢুকিয়ে না নেন, তাহলে আপনারা যেরকম ঠকছেন আবার বারবার করে ঠকবেন, আর কিছু না।
আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।